ডেভেলপার অপশনসের গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে আপনি মোবাইলে করতে পারেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের ব্যাটারির চার্জ নিয়ে চিন্তা করতে হবে না। একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের হ্যাং স্লো সমস্যার সমাধান হয়ে যাবে। মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন। এক কথায় আপনার পুরাতন মোবাইলটি নতুন মোবাইলের মতো ফাস্ট স্মুথ চলবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে মোবাইলের ডেভেলপার অপশনসের প্রত্যেকটি গোপন সেটিংসের কাজ এই ভিডিওটি দেখে শিখে আপনার মোবাইলে এখনই অ্যাপ্লাই করুন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন আর ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক উৎসাহ পাব। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এডিশনাল সেটিংসে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসলে এখানে ডেভেলপার অপশনস সেটিংসটি পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, অনেকের মোবাইলের ডেভেলপার অপশন সেটিংসটি অন নাও থাকতে পারে, তাই দেখিয়ে দিব কিভাবে ডেভেলপার অপশন সেটিংস অন করতে হয়। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে সিস্টেম লেখা থাকতে পারে, সিস্টেমে ক্লিক করে অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোনে ক্লিক করে ভার্সনে ক্লিক করবেন, ভার্সন সেটিংসে ক্লিক করবেন। দেন ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। 8 থেকে 10 বার ক্লিক করার পর মোবাইলের পাসওয়ার্ডটি দিতে হবে, পাসওয়ার্ডটি দিবেন, দেখবেন ডেভেলপার অপশন সেটিংসটি আপনার মোবাইলে এনেবেল হয়ে গেছে। আমার মোবাইলে আগেই এই সেটিংসটি অন ছিল, তাই এখানে লেখা শো হচ্ছে no need, you are already a developer. আপনি ডেভেলপার অপশন সেটিংসটি প্রথমে অন করে নেবেন, দেন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন DEVE অথবা ডেভেলপার অপশনস। এডিশনাল সেটিংস থেকে না খুঁজে আপনি এইভাবে সেটিংসের সার্চ বক্সে টাইপ করে খুব সহজে সেটিংসটি খুঁজে পাবেন। মেমোরি সেটিংসে ক্লিক করবেন। ডেভেলপার অপশনসের মেমোরি সেটিংসে চলে আসার পর র্যাম এক্সপেনশন সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের র্যাম বাড়ানোর জন্য এই বারটি আঙ্গুল দিয়ে সোয়াইপ করে 8 জিবিতে রাখবেন। আঙ্গুল দিয়ে সোয়াইপ করে 8 জিবিতে রাখার পর র্যাম এক্সপেনশন সেটিংসটি অন করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটি অটোমেটিক অফ হবে, আবার অন হবে। অন হওয়ার পর চেক করে দেখবেন মোবাইলের 8 জিবি র্যাম বেড়ে গেছে। আমি আগেই সেটিংসটি অন করে রেখেছি, মানে মোবাইলের র্যাম বৃদ্ধি করে রেখেছিলাম, তাই এখন মোবাইল অফ হয়নি, অটোমেটিক অনও হয়নি। আপনি প্রথম যখন র্যাম বাড়াবেন সেই সময় মোবাইল অফ হবে এবং অন হবে, চিন্তার কোনো কারণ নেই। মোবাইলের র্যাম এইভাবে বাড়িয়ে নেবেন, তাহলে আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাপ ইনস্টল করে রাখলেও মোবাইলের র্যাম ফুল হবে না, যার ফলে মোবাইল ফাস্ট স্মুথ সব সময় ব্যবহার করতে পারবেন। মোবাইলের র্যাম বাড়ানো কমপ্লিট হলে ডেভেলপার অপশনস সেটিংস থেকে রানিং সার্ভিস সেটিংসটি খুঁজে বাহির করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস রানিং সার্ভিস, এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সিস্টেম অ্যাপ কয় জিবি র্যাম দখল করে আছে এখানে দেখতে পারবেন এবং অ্যাপস কত জিবি জায়গা দখল করেছে তাও দেখতে পারবেন, আর ফ্রি কত জিবি আছে এখানে শো হবে। মোবাইলের র্যামের ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে অনেক অ্যাপের নাম দেখতে পাবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন এমন কোনো অ্যাপ যদি রানিং সার্ভিসে শো হয়, রানিং সার্ভিসে থাকে, তাহলে সেই অ্যাপটির উপরে চাপ দিয়ে স্টপে ক্লিক করবেন, অ্যাপটি রানিং সার্ভিস থেকে বন্ধ করে দিবেন। আর ডিফল্ট সিস্টেম অ্যাপ রানিং সার্ভিস থেকে বন্ধ করতে হবে না, শুধু প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন এমন অ্যাপ রানিং সার্ভিসে থাকলে ডিলিট করে দিবেন, মানে স্টপ করে দিবেন। আপনার মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইলের ব্যাটারির চার্জও দ্রুত শেষ হবে না। অপ্রয়োজনীয় অ্যাপ রানিং সার্ভিসে থাকলে মোবাইলের ব্যাটারি চার্জ অনেক নষ্ট করে, আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাবে। তাই এই কাজটি অবশ্যই করবেন। কিছুদিন পর পর চেক করে রানিং সার্ভিস থেকে অপ্রয়োজনীয় অ্যাপ স্টপ করবেন। অটোমেটিক সিস্টেম আপডেটস সেটিংসটি ডেভেলপার অপশনসে দেখবেন অন অবস্থায় আছে, আপনি এই সেটিংসটি অফ করে দিবেন। আমার এক মোবাইলের সিস্টেম আপডেট অটোমেটিক হয়ে যাওয়ার ফলে সেই মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে গেছে, মোবাইলের ক্যামেরা দিয়ে ফটো তুললে ঝাপসা হয়, আগের মতো মোবাইল থেকে ভালো সার্ভিস পাচ্ছি না। এখন আর কিছু করারও নেই, কারণ আগের আপডেটে ফিরে যাওয়া সম্ভব হবে না। তাই আপনি অটোমেটিক সিস্টেম আপডেটস বন্ধ করে রাখবেন। যদি কোনো সময় সিস্টেম আপডেট আসে তাহলে আপনি ম্যানুয়ালি আপডেট করবেন, জেনে বুঝে তারপর আপডেট করবেন। কিভাবে মোবাইল সঠিক নিয়মে আপডেট করতে হয় এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি দেখে নেবেন। অটোমেটিক সিস্টেম আপডেটস সেটিংসটি অফ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ওয়াইফাই স্ক্যান থ্রটলিং সেটিংসটি বন্ধ করে দিবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। মোবাইল যদি ফাস্ট করতে চান তাহলে এই তিনটি স্কেল পরিবর্তন করবেন। স্কেলে ক্লিক করে 5x select করবেন, তিনটি স্কেল 5x দিয়ে দিবেন, আপনার মোবাইল অনেক ফাস্ট হয়ে যাবে। একবার তিনটি সেটিংস পরিবর্তন করে দেখুন, আশা করি মোবাইল ব্যবহার করে আপনার কাছে অনেক ভালো লাগবে।
ভিডিওতে কিন্তু আপনি এখনও লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগাবে। ডেভেলপার অপশনস থেকে অ্যাপস ক্যাটাগরির do not keep activities সেটিংসটি অন করে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাট মোস্ট 4 প্রসেস সিলেক্ট করে দিবেন, তাহলে অতিরিক্ত অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না। আপনার মোবাইলের ডিফল্টভাবে স্ট্যান্ডার্ড লিমিট থাকবে, অবশ্যই এই সেটিংসটি পরিবর্তন করবেন। আপনার মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও আশা করি অনেক বৃদ্ধি পাবে। ব্যাকগ্রাউন্ড চেক সেটিংসে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড চেকে যদি কোনো অ্যাপ থাকে আপনি চেক করে দেখবেন, যদি কোনো অ্যাপ থাকে তাহলে অবশ্যই অ্যাপটি রিমুভ করবেন। আমি আগেই অ্যাপ রিমুভ করে রেখেছি, তাই এখানে নো অ্যাপ্লিকেশনস লেখা শো হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ রান হলে অবশ্যই আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করবে, মোবাইলে বিভিন্ন সমস্যা দেখা দিবে। তাই ব্যাকগ্রাউন্ড চেক থেকে আপনি অবশ্যই অ্যাপ রিমুভ করে রাখবেন। এই সেটিংসগুলো সঠিকভাবে যদি আপনি মোবাইলে করতে পারেন, ডেভেলপার অপশনসের প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে আপনার মোবাইলে করতে পারলে আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনি মোবাইল ব্যবহার করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মোবাইল কোনো সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, আর মোবাইলের র্যাম তো বৃদ্ধি পাবেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।